দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি পটোল পোস্ত। পটোল পোস্ত করবার জন্য পটলগুলোকে কেটে ধুয়ে ভালো করে ভেজে নিয়েছি। কড়াতে তেল, পাঁচফোড়ন, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, এই টমেটো টমেটো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, একটু নুন। পটল ভাজার সময় নুন দিয়েছি, নুন কম করে দিলাম। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছি। এবারে একটু জল দিয়ে দেবো, পোস্তটা দিয়ে দেবো, পটলটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ফুটলেই হয়ে যাবে পটোল পোস্ত। চাপা দিয়ে দেবো। এই পটোল পোস্তের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আর একটু আর একটু শুকিয়ে গেলে কিন্তু পটোল পোস্ত হয়ে যাবে।
ভাজা পটল দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলুম। হয়ে গেল পটোল পোস্তো। কেমন লাগলো আমার এই পটল পোস্তের রেসিপিটি আপনাদের? ভালো থাকুন বন্ধুরা, সবাই ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।